আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই চাই যে আমাদের হায়াতের জীবনটা সুন্দরভাবে কেটে যাক, পরকালীন জীবনটা যেন জান্নাতওয়ালা জীবন হয়, আল্লাহ পাক যেন ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, জান্নাতের মালিক বানিয়ে দেয়। এটাই আমাদের প্রত্যেকটা ইমানদার মুমিনের দিলের তামান্না। সেজন্যে আমাদেরকে দৈনন্দিন কিছু কিছু আমল করতে হবে। বিশেষ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো আমাদেরকে শিখিয়েছেন, যেই দোয়াগুলির কথা সাহাবীরা বর্ণনা করেছে, সেই দোয়াগুলি আমাদেরকে পড়তে হবে। আজকে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি দোয়া নিয়ে আমি আলোচনা করব এবং দোয়াটি বারবার বলে বলে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই দোয়াটি যদি আপনারা বেশি থেকে বেশি আপনাদের হায়াতের ভিতরে সকালে অন্ততপক্ষে সাতবার, দশবার, একশো বার, সন্ধ্যাবেলায় সাতবার, দশবার অথবা একশো বার, যতটুকু সময় পারেন আপনি অল্প পরিমাণ হলেও অন্ততপক্ষে সাতবার হলেও এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে জীবনটা দেখবেন সুন্দরভাবে দিন এবং রাত কাটবে, হায়াতের জীবনটা আপনি শান্তিময় জীবন কাটাতে পারবেন ইনশাআল্লাহ, এবং পরকালীন জীবনটা হবে আপনার মুক্তিময় জীবন। আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে ইনশাআল্লাহ। এই দোয়াটি আল্লাহ রসুলের সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শিখাইছেন। সেজন্যে এই দোয়াটির মাধ্যমে আমরা সকলেই আমাদের জীবনটা সুন্দরভাবে কাটাতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা দোয়াটি শিখে নেই। সকালে অন্তত পক্ষে সাতবার এবং সন্ধ্যায় মাগরিবে নামাজ আদায় করে অন্তত পক্ষে সাতবার, দশবার, একশো বার, যে যে যত পরিমাণ পারেন দোয়াটি পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দিনের বেলায় যে কোনো সময় এই দোয়াটি পড়া যাবে, কোনো সমস্যা নেই। আসুন আমরা দোয়াটি শিখে নেই। স্ক্রিনে দেওয়া আছে, আমি বলে দিতেছি, আমার সাথে সাথে বলে বলে আপনারা পড়ে ফেলবেন এবং শিখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বিইলমিকাল গায়বা ওয়া কুদরাতিকা আলাল খালকি আহইনি আহইনি মা আলিমতাল হায়াতা খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রান লি। আমি আবারও বলে দিতেছি, আপনারা আমার সাথে বলে বলে শিখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বিইলমিকাল গায়বা, আল্লাহুম্মা বিইলমিকাল গায়বা ওয়া কুদরাতিকা আলাল খালকি আহইনি মা আলিমতাল হায়াতা খায়রান লি এই শব্দটা একটু ভেঙে আমি একটু অল্প করে বলি। আহইনি মা আলিমতাল হায়াতা খায়রাল লি, আহইনি মা আলিমতাল হায়াতা খায়রাল লি, ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রাল লি। সম্মানিত ভাই এবং বোনেরা, আশা করি এই দোয়াটি আপনারা শিখতে পেরেছেন। তারপরেও আবারও একবার আমি বলে দিই,
আল্লাহুম্মা বিইলমিকাল গায়বা
ওয়া কুদরাতিকা আলাল খালকি আহইনি মা আলিমতাল হায়াতা খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রাল লি। আলহামদুলিল্লাহ, এই দোয়াটি আমরা সর্ব জায়গায় শেয়ার করে দেব। প্রত্যেক ইমানদার মুসলমান যেন আমল করে দুনিয়ার জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারে, কাটাতে পারে, হায়াতের জীবনটা যেন সুন্দর হয় এবং পরকালীন জীবনটা যেন মুক্তিময় জীবন হয়। সর্ব জায়গায় শেয়ার করে দেব। ছোট্ট করে লাইক করব, কমেন্ট করব, আর নতুন হলে সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর আমল অথবা ওয়াজ পাওয়ার জন্যে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।